অনেকগুলো প্রশ্ন এসছে, এর মধ্যে একটা প্রশ্ন, ঢাকা ইউনিভার্সিটিতে শিবির মাসব্যাপী ইফতার বিতরণ করে, ছাত্র শিবির এত টাকা কই পায়? ছাত্র শিবির তাদের কর্মীদের কাছ থেকে এআনত নেয়, এর জন্য তাদের ফান্ড খুব শক্তিশালী, সেই ফান্ড থেকে তারা ইফতার দিতেই পারে, এটা একটা স্বাভাবিক বিষয়। হিজবুত তাহরির কেন নিষিদ্ধ? কেন নিষিদ্ধ এটা তো সরকার বলবে, আমি বলবো কেন? তবে বলা হচ্ছে হিজবুত তাহরিরকে নিষিদ্ধ করা হয়েছে, তারা বাংলাদেশে সহিংসতা করছে বলে, কিন্তু তারা তো খেলাফত চায়। আমাদের সাথে তাদের কিছু মতপার্থক্য আছে খেলাফত প্রতিষ্ঠার পদ্ধতিতে, কিন্তু তারা যে খেলাফা চায় এটা আমাদের একটা চাওয়াই তারা চায়, এজন্য তাদের সাধুবাদ জানাই। বাংলাদেশে যখন বিডিআরদের উপর হামলা হয়েছিল, বিডিআর বিদ্রোহ হয়েছিল, সেনা অফিসারদেরকে হত্যা করা হয়েছিল, এই সংগঠনটাই তখন মাঠে নেমেছিল। তখন ভারতের রয়ের ইন্ধনে তৎকালীন সরকার হিজবুত তাহরিরকে নিষিদ্ধ করছে। বর্তমান সরকার আর তাদের নিষিদ্ধ হওয়ার আইনটা তুলে নেয় নাই, এই জন্য তারা মিছিল মিটিং করতে পারে না। গতকাল তাদের মিছিলে অনেক চরমভাবে আঘাত করা হয়েছে, আমরা এটা কামনা করি না। বাংলাদেশে হিজবুত তাওহিদ নামে একটা দল আছে, ওরা কাফের, ওদেরকে নিষিদ্ধ করা হয় না, হিজবুত তাহরিরকে নিষিদ্ধ করা হয়। এটা চরম ইনজাস্টিস, অবিচার। ছাত্ররা নতুন দল গঠন করেছে, তারা যদি জামাতের সাথে ঐক্য করে তা তারা কি ক্ষমতায় যেতে পারবে? ক্ষমতায় যাওয়া না যাওয়া ওটা ভোটের হিসাব এখন বলা যায় না, তবে তারা এককভাবে রাজনীতি করে ততটা সফল হবে না। যারা আগ থেকে রাজনীতি করে অভিজ্ঞতা লাভ করছে তাদের সাথে জোট করলেই তারা অনেকটা সুবিধাজনক অবস্থানে যেতে পারবে বলে আমার মনে হয়। স্বামীর কাছে তালাক না নিয়ে স্ত্রী অন্যত্র বিয়ে করে সংসার করলে শরীয়তে তার বিধান কি? না, এটা বিয়েই হবে না স্বামী যতক্ষণ তালাক না দিবে। মেয়ে যদি আদালতের মাধ্যমে তালাক দিয়ে অন্যত্র বিয়ে বসে, বিয়ে হবে না, জায়েজ না, এটা জেনা হবে। প্রথম স্বামী থেকে তালাক নেওয়ার পর ইদ্দত পালনের পর অন্যত্র বিয়ে বসতে পারবে। কথা বুঝতে পারছেন?
আমাদের গ্রামে প্রতি বছর হিন্দুরা তাদের ধর্মীয় অনুষ্ঠান 3 দিন করে, কীর্তন করে। তৃতীয় দিন নিমাই সন্ন্যাস নামে একটা অনুষ্ঠান করে। সেই অনুষ্ঠানে গ্রামের বেশিরভাগ মুসলমান যায়। এ সম্পর্কে আমাদের ধর্ম কি বলে দয়া করে বুঝিয়ে দিন। দেখুন, হিন্দু বা অন্য যে কোনো ধর্মের মানুষের ধর্মীয় অনুষ্ঠানে কোনো মুসলমানের যাওয়া হারাম, নাজায়েজ, কবিরা গুনাহ এবং কিছু কিছু ক্ষেত্রে তা কুফর পর্যন্ত হয়ে যাবে। কারণ কোন হিন্দু বা অমুসলিম যদি খাদ্য না খেয়ে থাকে, তাকে আপনি মানবিক সহযোগিতা করতে পারবেন, খাবার দিতে পারবেন, কাপড় না থাকলে কাপড় দিতে পারবেন, ঘর না থাকলে ঘর দিতে পারবেন, কিন্তু কোন হিন্দু বা অমুসলিমকে তার ধর্মীয় কাজে সহযোগিতা করতে পারবেন না। এটা কুফর। এটা কি? এ আনাতুল কুফারি কুফরুন, কাফেরদেরকে কুফরি কাজে সাহায্য করাও কুফর। আর আপনারা যে নেমাই সন্ন্যাসে যান, নেমাই সন্ন্যাসী কি সেমাই খাইতে যান, লাড্ডু, চমচম, যে কারণে যান, এটা জায়েজ না, কঠিন হারাম কাজ। রোজা অবস্থায় স্ত্রী সহবাস হয়ে গেলে কি করণীয়? কাফারা দিতে হবে। কাফারা হচ্ছে আপনি গোলাম আজাদ করবেন। যদি তা না পারেন তাহলে হাদিসে আসছে রোজা রাখতে হবে শাহরাইনে মুতাতাবি আইন, এক নাগারে 60 রোজা। যদি তাও না পারেন তাহলে 60 জন মিসকিনকে একবেলা খাওয়াই দিবেন, তাহলে আপনার কাফারা আদায় হয়ে যাবে। এত অধৈর্য কেন ভাই? রাতে তো সবই ওপেন, তো দিনে ধৈর্য ধরবেন, নাহলে 60 মিসকিন খাওয়াইতে হবে। আমার আব্বু আগামীকাল উমরা করতে যাবে, তিনি কাবা ঘরে তওয়াফ করতে চান, কতটুকু সীমানার মধ্যে মসজিদুল হারাম বলে গণ্য হবে? কাবার চারপাশে, হারাম শরীফের বাইরেও যদি ঘোরার ব্যবস্থা থাকে, ওখানে ঘুরলেও কাবাকে কেন্দ্র করে তোয়াফ হবে। এতেকাফ, হ্যাঁ, এতেকাফ হচ্ছে মসজিদুল হারামের সীমানা যতটুক ততটুক, ততটুকের মধ্যে আপনি যেখানেই বসেন এতেকাফ হবে। আজানে হাইয়ালা সালাহ শেষে সাকিন পড়া হয়, কিন্তু আকামতে নাকি মিলিয়ে জের দিক দিয়ে পড়া যাবে না, দয়া করে জানাবেন। আলা হারফে যার, এই জন্য মিলায় পড়লে হবে হাইয়া আলা সলাহি, হাইয়া আলা সলাহ, কিন্তু একামতের তার হচ্ছে ছেড়ে পড়বেন সাকিন দিয়ে হাইয়া আলা সলাহ, এটা সালাহ না, সলাহ, ছোটতা। হাইয়া আলা সলাতি, হাইয়া আলা সলাহ মিলায় পড়লে, বুঝলেন? আর ওইটা হচ্ছে হাইয়া আলাল ফালাহি, হাইয়া আলাল ফালাহ, হা হা। আর এটা হচ্ছে গোলতা, ছোটতা, বুঝলেন? তো ছেড়ে ছেড়ে পড়াটাই তার্জ। হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ। স্বামী মারা গেলে স্ত্রী গোসল দিতে পারবে কিনা? না, পারবে না। মরহুম ডাক্তার আব্দুল মালিকের ছেলে ডাক্তার মঈনুদ্দিন টিপু তার বাবার জন্য দোয়া চেয়েছে। সবার জন্যই দোয়া হবে। আমাদের তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশ তিতাস শাখার যারা আসছে, মোহন কই, তারপরে আবুল হাসান, তারপরে মাসুদ কই, মাসুদ চলে গেছে নাকি? আলমগীর কোথায়? আলমগীর তো দাউদকান্দি, ওরা আসে না, ওদের জন্য দোয়া করবেন। মেঘনার ডাক্তার রফিক দেখছি না, কামাল আসছে, আলতাফ আসছে, মেম্বার কোথায় আছে না? আচ্ছা আচ্ছা, সবার জন্য দোয়া করবেন। আবার আমার অনেক মুরিদ ভক্ত বসে আছে, এরা ভুইয়ার বাজারে, মোহনপুরে, সাতানি, এদের জন্য দোয়া করবেন। আসুন আমরা আল্লাহর কাছে দোয়া করি। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ তাআলা তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশ তিতাস শাখা ও কারামাতি আরাবিয়া মাদ্রাসার উদ্যোগে আয়োজিত তৃতীয় বার্ষিক তাফসির মাহফিলে তোমার অসংখ্য জাকের শাকের বান্দা পর্দার আড়ালের মা বোন নিয়ে হাত তুলেছি আল্লাহ। এতগুলো মানুষের মধ্যে যার দুটো হাত তোমার ভালো লাগে আল্লাহ, তার দুটো হাতের বিনিময়ে আমাদের জিন্দেগির সব গুনাহ তুমি মাফ করে দাও। হৃদয়ের গভীর থেকে দোয়া করি আল্লাহ, তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে 1500 বছর আগে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। হায়াতুন নবী হিসেবে জান্নাতুল ফেরদাউস রওজা মোবারকে বিশ্রাম নিয়েছেন। আল্লাহ জীবনে একবার তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জান্নাতুল ফেরদাউস রওজা মোবারক উপস্থিত হয়ে গো আল্লাহ, তোমার হাবিবের নূরের কদমে দরুদ ও সালামের হাদিয়া দেবার আগে আল্লাহ তুমি ডাক দিও না।
রব্বুল আলামিন, একবার বা একাধিকবার যারা সোনার মদিনায়, নূরের মদিনায় যেতে পেরেছি আল্লাহ, জীবনে বারবার তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের শহর মাদিনাতুল মুনাওয়ারা জিয়ারতের জন্য তাদের কপালটা খুলে দাও। হৃদয়ের গভীর থেকে দোয়া করি আল্লাহ, তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের চেহারা মোবারক স্বপ্ন একবার দেখে গো আল্লাহ, জান্নাত ওয়াজিব হবার আগে তুমি ডাক দিও না। আল্লাহ, একবার বা একাধিকবার যারা তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের চেহারা মোবারক স্বপ্নে দেখার সৌভাগ্য লাভ করেছে আল্লাহ, জীবনে বারবার দেখার জন্য তাদের কপালটা তুমি জান্নাতি কপাল বানায় দাও। আল্লাহ, আমাদের অনেকের বাবা নাই, অনেকের মা নাই, অনেকের বাবা মা একজনও নাই। আল্লাহ, যত মানুষের বাবা মা দুনিয়ার থেকে বিদায় নিয়ে অন্ধকার কবরে চলে গেছে আল্লাহ, সকল মুসলমান বাবা মার কবরকে আল্লাহ তুমি দয়া করে জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ, এই এলাকার মানুষের জন্য ইতিহাস, রমজান মাসে রোজা রেখে দিনের বেলা বসে আছে, দুই হাত তুলে তোমার কাছে ভিক্ষা চায়। আল্লাহ, আজকের এই মুজাহাদার কারণে আমি সহ সকল বান্দাকে মাফ করে দাও। আমার মা বোনগুলো যারা হাত তুলছে ওদের মাফ করে দাও। আল্লাহ, আমাদের হৃদয়গুলোকে পবিত্র করে দাও। আল্লাহ, আমাদের জেহেনগুলোকে পবিত্র করে দাও। আল্লাহুম্মা নাজ্জিহ আযহানানা মিন কুল্লি তাফাক্কুরিল ফাসিদাহ। আল্লাহুম্মা তাহহির কুলুবানা মিনাশ শিরকি ওয়াল কুফরি ওয়াদ দানাস। আল্লাহুম্মা তাহহির কুলুবানা মিনাশ শিরকি ওয়াল কুফরি ওয়াদ দানাস। আল্লাহুম্মা তাহহির কুলুবানা মিনাশ শিরকি ওয়াল কুফরি ওয়াদ দানাস। আল্লাহুম্মা নাজ্জিহ আযহানানা মিন কুল্লি তাফাক্কুরিল ফাসিদাহ। আল্লাহ, আমার কলিজার টুকরা যুবক ভাইগুলোরে তোমার হাতে তুলে দিলাম, তাদের প্রত্যেককে খাঁটি ইমানদার বানায় দাও, সহিহ আকীদার ধারক বানায় দাও, আহলুস সুন্নাহ জামাতের অনুসারী বানায় দাও। আল্লাহ, তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশের সৈনিক বানায় দাও, পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দাও, রিজিকে বরকত দাও। বিদেশ যেতে চায় বিদেশ যেতে যাও, বিদেশ যাওয়ার স্বপ্ন পূরণ করে নাও। আল্লাহুম্মা ইন্না নাতাওয়াসসালু ইলাইকা বিওয়াসিলাতি হাবিবিকাল মুহতারাম নবীকাল খাতিম সাইয়্যিদিনা ওয়া সাইয়্যিদিল আবরার নবীনা ওয়া নবিল আম্বিয়া মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ নবিল্লাহি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাযী আকমালতা বিহি কসরান নুবুওয়াহ ওয়া হাকামতা লা নাবিয়্যা বা'দাহু ওয়া আ'লানতা ফিল কুরআনি বিল বুরহান আন্না মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাতামুন নাবিয়্যিন ওয়াল মুরসালিন, আন্না মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাতামুন নাবিয়্যিন ওয়াল মুরসালিন ক্বাবলা 1500 সানা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি নাবিয়্যিনা মুহাম্মাদিন নূরিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরাহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।